লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির খুশিতে পুরুলিয়ার সাঁওতালডিতে সবুজ আবিরে আনন্দ উৎসবে মাতলেন মহিলারা। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পাঁচশো টাকা বৃদ্ধির ঘোষণা করেছেন। তারই পরিপ্রেক্ষিতে আজ শুক্রবার বিকেল সাড়ে চারটে Santaldih Kanki Bazar এ মহিলারা সবুজ আবির মেখে উল্লাসে মাতলেন। পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান তারা।
জয় বাংলা, জয় লক্ষ্মীর ভাণ্ডার, Mamata Banerjee কি, Mamata Banerjee কি জয় বাংলা, লক্ষ্মীর ভান্ডারের জয়, জয় জয় বাংলা।
বলছি দিদি, আজকে আপনারা দেখছি আবির মাখছেন, কি কারণে এটা আবির মাখছেন?
আমাদের কালকে বাজেটে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের লক্ষ্মীর ভাণ্ডার পনেরোশো টাকা করেছে, বাড়িয়ে দিয়েছে, এবং এসটি এসসি মহিলাদের জন্য সতেরোশো টাকা করেছে। তাই আমরা খুশিতে উল্লাস এবং সাধারণ মানুষ আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। পশ্চিমবাংলা সরকারে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই। আমাদের জয় বাংলা, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, জয় বাংলা, জয় লক্ষ্মীর ভাণ্ডার, জয় বাংলা।